প্রিয় বন্ধুগণ, জীবনে চলার পথে আমরা নানান সমস্যার সম্মুখীন হই। সেই সমস্যাগুলির থেকে কিভাবে বের হওয়া যায় সেটির ব্যাপারে আমরা সঠিক সিদ্ধান্তে আসতে পারি না। আসুন এই গল্পটির মাধ্যমে জেনে নিই যে কিভাবে উপস্থিত বুদ্ধিকে কাজে লাগিয়ে যে কোনো সমস্যার সম্মুখীন হওয়া যায়। গল্পটি হলো একটি বৃদ্ধ ব্যবসায়ী, যিনি ইটালির একটি ছোট্ট শহরে তার একমাত্র মেয়ের সঙ্গে বাস করত। ব্যবসায়ীর মেয়েটি ছিল খুবই বুদ্ধিদীপ্ত। কোনো এক সময় বৃদ্ধ ব্যবসায়ী তার ব্যবসার জন্য শহরের একজন রক্তচোষা মহাজনের থেকে কিছু টাকা ঋণ নিয়েছিলেন। কিন্তু ব্যবসায় টানা কয়েকবার লোকসান হওয়ায় এবং মহাজনের সুদের টাকা দ্বিগুণ হারে বেড়ে যাওয়াতে ব্যবসায়ীর পক্ষে টাকা পরিশোধ করা বড়ই কঠিন হয়ে পড়ে। সে সময় মতো মহাজনের টাকা সুদে আসলে পরিশোধ করতে না পারাতে এক সময়ে মহাজন খুবই রেগে যায়। এমন সময় মহাজন বৃদ্ধ ব্যবসায়ীকে বলল, সে একটি শর্তে সমস্ত ঋণ মাফ করে দেবে, যদি ব্যবসায়ী তার মেয়েকে মহাজনের সাথে বিয়ে দেয়। মহাজন মানুষ হিসাবে ভালো ছিল না, তাই ব্যবসায়ীর প্রস্তাবটি পছন্দ হয়নি। শর্তটি ব্যবসায়ীর অপছন্দ বুঝতে পেরে তখন মহাজন বলল, ঠিক আছে, তাহলে চলুন আমরা আপনার বাগানে থাকা সাদা এবং কালো নুড়ি পাথর দিয়ে একটি ভাগ্য পরীক্ষা করি। আমি এই বাগানের পাথুরে রাস্তা থেকে একটি সাদা এবং একটি কালো পাথর নিয়ে একটি ব্যাগে রাখব। সেখান থেকে আপনার মেয়ে একটি পাথর তুলবে। যদি সে কালো পাথরটি তোলে তাহলে সে আমাকে বিয়ে করবে এবং আপনার সমস্ত ঋণ আমি ছেড়ে দেব। আর সে যদি সাদা পাথরটি তোলে সেক্ষেত্রেও আমি আপনার ঋণ মকুব করে দেব এবং আপনার মেয়েকে আমাকে বিয়ে করতে হবে না। এমন সময় মহাজন যখন বাগানের রাস্তাটি থেকে নুড়ি পাথর ব্যাগে রাখার জন্য তুলছিল, তখন মেয়েটি দেখে ফেলে যে মহাজন একটি সাদা এবং একটি কালো পাথরের বদলে দুটিই কালো পাথর নিয়ে ব্যাগে রেখেছিল। মেয়েটি তৎক্ষণাৎ চিন্তায় পড়ে গেল। এই অবস্থায় মেয়েটির সামনে তিনটি পথ ছিল। এক, ব্যাগ থেকে পাথর বাছাই করতে অস্বীকার করা। দুই, ব্যাগ থেকে উভয় নুড়ি পাথর বের করে নিয়ে মহাজনের ষড়যন্ত্র প্রকাশ করে ফেলা। তিন, ব্যাগের মধ্যে দুটিই কালো পাথর আছে জেনেও একটি পাথর তুলে বাবার স্বাধীনতার জন্য নিজেকে উৎসর্গ করা। কিন্তু এই তিনটি পদক্ষেপেই তার এবং তার বাবার জন্য ভবিষ্যতে বিপদ ডেকে আনত।
কিন্তু মেয়েটি যা করলো তাতে মহাজন সম্পূর্ণ বোকা বেনে গেল। এবার মেয়েটিকে ব্যাগ থেকে দুটির মধ্যে যে কোনো একটি পাথর তুলতে বলা হলো। সেই মতো মেয়েটি ব্যাগ থেকে একটি পাথর বের করে সেটিকে দেখার আগেই অজ্ঞাতবশত হাত থেকে সেটিকে পাথুরের রাস্তায় ফেলে দিল এবং এমন ভান করলো যে পাথরটি দুর্ঘটনাক্রমে নিচে পড়ে গেছে ও পাথরের রংটি দেখার সুযোগ হয়নি। সে মহাজনকে বলল যে, দেখুন তো কি বোকার মতো কাজ করলাম, পাথরের রংটি দেখার আগেই হাত থেকে পড়ে গেল। আমি কি রঙের পাথরটি তুলেছিলাম সেটি যাচাই করতে ব্যাগটির ভিতরে দ্বিতীয় যে পাথরটি আছে সেটিকে দেখা হোক। মেয়েটির কথা মতো ব্যাগটির ভিতরে দেখা হলো। ব্যাগে যেহেতু মহাজন দুটি কালো পাথরই রেখেছিল, তাই দ্বিতীয়টি কালো পাথর দেখা গেল এবং পড়ে যাওয়া পাথরটি সাদাই হওয়ার কথা। সুতরাং মহাজনের শর্ত মোতাবেক সাদা পাথর তুললে ব্যবসায়ীর ঋণ মকুব ও তার মেয়েকে মহাজনকে বিয়ে করতে হবে না। এটিই বাস্তবায়ন হলো। এভাবেই মেয়েটি তার উপস্থিত বুদ্ধিকে কাজে লাগিয়ে নিজেকে এবং তার বাবাকে রক্তচোষা মহাজনের ছলচতুরির থেকে রক্ষা করেছিল। শ্রদ্ধেয় বন্ধুগণ, গল্পটির মাধ্যমে আমরা যে গুরুত্বপূর্ণ বিষয়টি জানতে পারি তা হলো, জীবনে চলার পথে সবসময় কঠিন পরিস্থিতি থেকে বের হওয়ার উপায় অবশ্যই থাকে। শুধু মাথা ঠান্ডা করে একটু আউট অফ the box চিন্তা করতে হয়। আমাদের সামনে যে অপশানগুলি থাকে এর বাইরেও অসংখ্য অপশান থাকতে পারে। তাই কঠিন পরিস্থিতিতে বিচলিত না হয়ে মাথা ঠান্ডা রেখে সমস্যার সমাধানের উপায়গুলি বের করতে হবে। তো বন্ধুগণ, ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা কমেন্ট করে জানাবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। শেয়ার করবেন আপনার সমস্ত প্রিয় বন্ধুদের সাথে।